আজকে আমাদের আলোচ্য বিষয় এ ধ্বনি উচ্চারণের নিয়ম। শব্দের মধ্যে এ ধ্বনি কখনো এ ধ্বনি রূপে, আবার কখনো এ ধ্বনি এ ধ্বনি রূপে উচ্চারিত হয়। আর এই উচ্চারণ পার্থক্যের উপর ভিত্তি করেই এ ধ্বনির উচ্চারণকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো সংবৃত উচ্চারণ, অপরটি হলো বিবৃত উচ্চারণ। এ ধ্বনি যখন এ ধ্বনি রূপে উচ্চারিত হয় সেটি হলো এ ধ্বনির সংবৃত উচ্চারণ। অপরদিকে এ ধ্বনি যখন এ ধ্বনি রূপে উচ্চারিত হয় তখন সেই উচ্চারণকে বলা হয় বিবৃত উচ্চারণ। যেমন ঘরে, পথে, দেশে, দেখে, শুনে, এই প্রত্যেকটি শব্দেই এ ধ্বনির উচ্চারণ এ ধ্বনি রূপেই হয়। অপরদিকে এক, কেন, যেন, খেলা, দেখা, এই প্রত্যেকটি শব্দেই এ ধ্বনির উচ্চারণ এ ধ্বনি হিসাবে হয় না, এখানে এ ধ্বনি এ ধ্বনি হিসাবে উচ্চারিত হয়। এখন আমরা দেখে নেব এ ধ্বনি কখন এ ধ্বনি হিসেবে উচ্চারিত হয় আর কখন এ এই ধ্বনি হিসাবে উচ্চারিত হয়। এক্ষেত্রে প্রথম যে নিয়মটি রয়েছে, পদের শেষে এ ধ্বনি থাকলে সেই এ ধ্বনির উচ্চারণ সংবৃত হয়। অর্থাৎ আমরা আগেই জানলাম এ ধ্বনি যখন এ এই ধ্বনি হিসাবে উচ্চারিত হবে তখন সেটি হবে সংবৃত উচ্চারণ। এখন লক্ষ্য করুন, পথে, ঘরে, দেশে, দেখে, শুনে এই প্রত্যেকটি পদের শেষে রয়েছে এ ধ্বনি। যেমন পথে, এখানে থয়ের সঙ্গে রয়েছে এ, একইভাবে ঘরে এর সঙ্গে রয়েছে রযোগ এ, দেশে এই শব্দের তালব্য এর সঙ্গে রয়েছে এ ধ্বনি, দেখে ক্ষয়ের সঙ্গে রয়েছে এ ধ্বনি, শুনে নয়ের সঙ্গে রয়েছে এ ধ্বনি। এই শব্দগুলি শুদ্ধ উচ্চারণে এ ধ্বনি এ ধ্বনি হিসাবেই উচ্চারিত হবে। তাই পথে এই শব্দের শুদ্ধ উচ্চারণ পথে এভাবেই হবে। একইভাবে ঘরে, দেশে, দেখে, শুনে প্রত্যেকটি শব্দের শেষেই এ ধ্বনি এ ধ্বনি হিসাবেই উচ্চারিত হয়েছে। পরবর্তী নিয়ম, একাক্ষর সর্বনাম পদে এ ধ্বনির উচ্চারণ সংবৃত হবে। আবারও বলি, একাক্ষর সর্বনাম পদে এ ধ্বনির উচ্চারণ সংবৃত হবে। এই একাক্ষর সর্বনাম পদ বলতে বোঝায় শ্বাসবায়ুর এক ঝোঁকে উচ্চারিত যে সর্বনাম পদগুলি রয়েছে। যেমন কে, এই সর্বনাম পদটির উচ্চারণ কেই হবে, সে এর উচ্চারণ সে, যে এর উচ্চারণ যে। অর্থাৎ এই প্রত্যেকটি সর্বনাম পদেই এ ধ্বনি এ ধ্বনি হিসাবেই উচ্চারিত হয়েছে। এরপর যে নিয়মটি রয়েছে, এক, এগারো, তেরো সংখ্যা এবং এক যুক্ত সকল শব্দে এ এ ধ্বনি হিসাবে উচ্চারিত হবে, আর বাকি সব ক্ষেত্রেই এ এ রূপেই উচ্চারিত হবে। যেমন এক এর উচ্চারণ হবে এক এই হিসাবে, এক এটি হবে না, এর শুদ্ধ উচ্চারণ হবে এক। একইভাবে এগারো বানানে এভাবে থাকলেও এর শুদ্ধ উচ্চারণ হবে এগারো। তেরো এটিরও উচ্চারণ হবে এ রূপে। একইভাবে সূত্রানুসারে এক যুক্ত সকল শব্দেই এ এ হিসাবে উচ্চারিত হবে। তাই একতলা, এক চোট, এক গুয়ে এরকম একযোগে গঠিত সব শব্দেই এক উচ্চারণ হবে এ হিসাবে। কিন্তু যদি বলা হয় একুশ, একাত্তর, একানব্বই, এই সকল সংখ্যাকে আবার এর উচ্চারণ এ হিসাবেই করতে হবে। অর্থাৎ এক, এগারো, তেরো এবং এক যুক্ত সকল শব্দে এ এর উচ্চারণ হবে বিবৃত। অপরদিকে এই সংখ্যাগুলি ছাড়া বা এই শব্দগুলি ছাড়া বাকি সব ক্ষেত্রেই এ ধ্বনির উচ্চারণ হবে সংবৃত। পরবর্তী নিয়ম, কোনো শব্দের আদিতে যদি এ ধ্বনি থাকে এবং সেই এ ধ্বনির পরে যদি অ বা আ থাকে তাহলে এ ধ্বনির উচ্চারণ এ হবে। যেমন এখন এই শব্দের আদিতে রয়েছে এ ধ্বনি এবং এর পরে রয়েছে খ এই বর্ণটি এবং এর সঙ্গে রয়েছে অ এই ধ্বনিটি, তাই এর পরে অ থাকার কারণে এখানে এ এর উচ্চারণ হয়েছে এ। একইভাবে এমন এই শব্দের শুরুতে রয়েছে এ এবং এর পরে রয়েছে অধ্বনি, তাই এ এখানে এ রূপে উচ্চারিত হয়েছে। তেমনি কেন এই শব্দের শুরুতে রয়েছে এ এই ধ্বনিটি এবং তারপরেও রয়েছে নয়ের অধ্বনি, তাই এখানেও এ এ হিসাবে উচ্চারিত হয়েছে। একইভাবে যেন এখানেও এ এবং তারপরে অধ্বনি রয়েছে, যেমন এখানেও এ ধ্বনি তারপরে অধ্বনি রয়েছে, তেমন এ ধ্বনি অধ্বনি রয়েছে, তাই এই প্রত্যেকটি শব্দেই এ ধ্বনি এ ধ্বনি হিসাবে উচ্চারিত হয়েছে। আজকের আলোচনার শেষ যে নিয়মটি রয়েছে, একারযুক্ত একাক্ষর ধাতু এবং তার সঙ্গে আ প্রত্যয় যোগ থাকলে এ ধ্বনি এ ধ্বনিতে রূপান্তরিত হবে। অপরদিকে হ্রস্ব ইকার যুক্ত একাক্ষর ধাতুর সঙ্গে যদি আ প্রত্যয় যোগ হয় তবে সেক্ষেত্রে এ ধ্বনি এ ধ্বনি রূপেই উচ্চারিত হবে। আবারও বলি, একার যুক্ত একাক্ষর ধাতুর সঙ্গে যদি আ প্রত্যয় যোগ হয় তাহলে এ ধ্বনি এ ধ্বনি হিসেবে উচ্চারিত হবে। অপরদিকে হ্রস্ব ইকার যুক্ত একাক্ষর ধাতুর সঙ্গে যদি আ প্রত্যয় যুক্ত হয় তবে সেক্ষেত্রে এ ধ্বনি এ ধ্বনি হিসেবেই উচ্চারিত হবে। এখন লক্ষ্য করুন, যেমন বেচা, দেখা, খেলা এই তিনটি শব্দে যথাক্রমে বেচ, দেখ, খেল একাক্ষরযুক্ত এই ধাতুগুলো উপস্থিত রয়েছে এবং এর সঙ্গে যখন আ প্রত্যয় যোগ হচ্ছে তখন এ ধ্বনি এ ধ্বনিতে রূপান্তরিত হচ্ছে। তাই বেচা নয় শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে বেচা, দেখা নয় শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে দেখা, খেলা নয় শব্দটি শুদ্ধ উচ্চারণ খেলা। অপরদিকে যদি আমরা দেখি কেনা, শেখা, লেখা এই শব্দগুলিকে, তাহলে দেখুন এই শব্দগুলির যে ধাতু রয়েছে, যেমন কেনা শব্দে ধাতু রয়েছে কিন, শেখা শব্দের ধাতু শিখ, লেখা শব্দের ধাতু লিখ, এবং এগুলির সঙ্গে যখন আ প্রত্যয় যোগ হচ্ছে তখন শব্দগুলির আদি এ ধ্বনি সংবৃত উচ্চারিত হচ্ছে, অর্থাৎ এ ধ্বনি এ ধ্বনি রূপেই উচ্চারিত হচ্ছে।
তাই কেনা শব্দের শুরুতে যে এ রয়েছে শব্দটি শুদ্ধ উচ্চারণেও একার আসছে। শেখা শব্দের শুরুতে যে একার রয়েছে শব্দটি শুদ্ধ উচ্চারণেও একার আসছে, বা লেখা শব্দের শুরুতে যে একার রয়েছে শব্দটি শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রেও একার ধ্বনি উচ্চারিত হচ্ছে। তো এই ছিল আমাদের আলোচনার বিষয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।